নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ওই সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠেই সমস্ত ঘর ঝাড়ু মেরে নিয়েছি আর এরপর ভালো করে একটুখানি ঘরটা মুছে নিচ্ছি। আজ রয়েছে পূর্ণিমা পুজো, তো সেই জন্য সকাল সকাল উঠে সমস্ত ঘরের যে বাসি কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে পুজোর জোগাড় করব। ঠাকুরমশাই ওই সাড়ে আটটার দিকে আসবেন, তো সমস্ত কাজ বাজ আমাকে এই সাড়ে আটটার মধ্যেই গুছিয়ে রেডি করতে হবে। তো তাড়াহুড়ো করে আগে বাসি ঘরটা একটুখানি ঝাড় দিয়ে মুছে নিলাম, কেননা বাসি ঘরে তো আর পুজো করা যাবে না, আর এত সকালবেলায় করিডোর মুছতেও কেউ আসবে না, তো তার জন্য করিডোরটাও বাইরে মুছে নিয়ে আর এই তো সমস্ত ঘর মোছা হয়ে গেছে। এরপর চলে এলাম কিচেনে। কিচেনের কাজগুলো তো আমি রাত্রেবেলায় গুছিয়ে রেখেছিলাম, বাসন টাসন যা যা ছিল সমস্ত ধুয়ে দিয়েছিলাম। আর এই যে এখন একটু ভালো করে স্ল্যাবটা মুছে নিচ্ছি। এরপরে বসাবো হচ্ছে গরম জল। তো গরম জল স্নান করার জন্য বসাবো, জলটা গরম হয়ে গেলে তারপরে গিয়ে স্নান করে নেব। প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে সকালবেলায় উঠে স্নান করতে যে কী কষ্ট তা কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, গরম জল দিয়ে একদম কাঁপতে কাঁপতে স্নান করে নিলাম। আর স্নান করে এরপরে এই যে ভালো করে একটুখানি রেডি হয়ে তারপরে যাব ঠাকুরের সমস্ত জিনিসপত্র রেডি করতে। এই কয়েকদিনের মধ্যে আমাদের এই দিকটাতে এত ঠান্ডা পড়েছে সে বলার মতন আর নয়। মানে ঠান্ডা বলতে সেই একটু একটু ঠান্ডা না, একদম সেই কাঁপানি শীত যাকে বলে। আর আমি তো এমনিই শীত সহ্য করতে পারি না, তার মধ্যে আবার এই সকালবেলায় উঠে স্নান করা, তো কী আর করা যাবে, মাঝে মধ্যে এরকম একটু করতেও হয়, কেননা পুজো পাঠের সময় তো আর এগুলো দেখলে চলবে না। স্নান করে একদম রেডি হয়ে তারপরেই পুজোর কাজ গোছাতে হবে। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে গেলাম, গামছাটা একটুখানি মিলে দেবো আর তারপরেই চলে যাব পুজোর জোগাড় করতে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনেই আমি সমস্ত ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর সন্ধ্যেবেলায় গিয়ে পুজোর বাজারটাও করে নিয়ে এসেছিলাম। আর এই যে এরপরে সমস্ত জিনিসপত্র এখানে যা যা রয়েছে সব গুছিয়ে নেব।
পুজোর জিনিসগুলো গোছাতে গোছাতেই আমার সময় লেগে যাবে অনেকটা, কেননা ফল কাটবো, তারপরে এখনও ঠাকুর ঘর পরিষ্কার করব, ঠাকুরগুলোর একটুখানি পরিষ্কার করে তারপরে জায়গা মতন বসাবো। আমার যে রাধা মাধব রয়েছে ওনাদেরকে ড্রেসটা চেঞ্জ করাবো। এই সমস্ত কাজ করতে করতেই প্রায় দু তিন ঘন্টা লেগে যায়। তো যাই হোক, একটু তাড়াহুড়ো করেই আজকে করতে হবে, নাহলে দেখা যাবে আমি সময়ের সাথে পেরে উঠবো না। আর ঘরটা আমি আগেই মুছে নিয়েছিলাম, ঠাকুর ঘর জায়গাটা হাত দিয়ে একটুখানি ভালো করে মুছে নিলাম, কেননা এই জায়গাটাতে অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই এইখানটাতে আর ভালো করে মোছা হয়নি। ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, রাধা মাধবেরও ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম। আর এরপরে এই যে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিচ্ছি। বাজার থেকে কালকে আমি নিয়ে এসেছিলাম গাঁদা ফুল, আর গাঁদা ফুল ছাড়া তো আর সেভাবে ফুল খুব একটা দোকানে পাওয়া যায় না। টুকটাক খুচরো ফুল দিতে চায় না, রজনীগন্ধা এই সমস্ত সব মালা নিতে হবে বড় বড়। তো যাই হোক, মা এলে মা ফুল নিয়ে আসবে। আর আমি এই যে আস্তে আস্তে করে সমস্ত ঠাকুরের জোগাড় করে নিয়েছি। আর এরপরে এই যে ঠাকুরমশাই চলেও এসেছেন, বসে পড়েছি পুজোতে। আমার মাও চলে এসেছে, আর বিবেকের বাবা তো বাড়ি এসেছিলো। তো আজ হচ্ছে রবিবার, বিবেকের বাবা বাড়িতে রয়েছে। পুজোর দিনটা বিবেকের বাবা বাড়িতে রয়েছে, বেশ ভালোই হলো, কেননা বিবেকের বাবা বাড়িতে থাকলে আমার অনেকটা হেল্প হয়। ঠাকুরের সমস্ত বাজারঘাট ওকে নিয়েই করেছি।
না, কোনো বরঞ্চ ওই ধোঁয়াটা করে একটু ই হয়ে যাবে। হ্যাঁ, তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষু রাতম। হাতে একটু ওই আতপ চাল দুব্বা ইয়ে নিয়ে বসে এগুলো। আজকে অগ্রহায়ণ মাসের শেষ পুজো হচ্ছে তো। ওং তদিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরাতম। ওং বিষ্ণু বিষ্ণু ওং বিষ্ণু তদিষ্ণু নমামি বিষ্ণু সর্বত্র বিষ্ণু মহাশক্তি দেব্যై নমঃ। ওং কালী দেবৈ দেব্যৈ নমঃ। শ্রীমদ্ দক্ষিণ কালিকা বৈ দেব্যৈ নমঃ। মহাকাল ভৈরব সহিত দেবী দেবী নমস্তে। ওং শ্রীমদ্ দক্ষিণ কালিকা বৈ দেব্যৈ নমঃ।
আর এই তো প্রায় পুজো আমাদের কমপ্লিট হয়েই এসেছে। প্রতি মাসেই আমি পূর্ণিমা পুজোটা করি, আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানবেন। প্রতি মাসে যদি পূর্ণিমা পুজো করা যায় তাহলে ভীষণ ভালো হয়। আর প্রতি মাসেও যদি আপনারা কেউ না করতে পারেন, মাঝে মধ্যে বাড়িতে একটু পূর্ণিমা পুজো দিলে বাড়ির যে সুখ শান্তি সেটা একদম বজায় থাকে। যাই হোক, পুজো কমপ্লিট করে সবার জন্য একটুখানি চা বসিয়ে দিলাম। সকালবেলা একটুখানি চা না হলে তো কারোরই চলে না, তো এমনিতেই শীতের সকাল চাটা খুবই দরকার। তো যাই হোক, সবাই মিলে এখানে বসে চা খেয়ে নিলাম। তারপরে এই যে প্রসাদটা একটুখানি সবাইকে দিয়ে দেবো। তো আশেপাশে আমাদের ফ্ল্যাটে যারা রয়েছে তাদেরকেও দেবো, আর তার সাথে সাথে আমরাও নিয়ে নেব। সীমা সিনহা একটা দিদিভাই কমেন্ট করেছে, আজকে বিবেকের বাবার সাথে তুমি খুশি হয়ে দুপুরের খাবার খেলে, দেখে ভীষণ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে। মিরারার সোনার সংসার থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, পালক পনির দেখে মনে হচ্ছে যে অনেক টেস্টি হয়েছে। হ্যাঁ দিদিভাই, সত্যি কথা বলতে পালক পনিরটা ভীষণ টেস্টি হয়েছিল।
মিতাস কিচেন ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, ঠিক বলেছ, ফাঁকা ঘরে কাজ করতে ভালো লাগে, সঙ্গে যদি পছন্দের গান হয়। হ্যাঁ বোন, একদম ঠিক কথা, আমি সবসময় গান চালিয়েই কাজ করতে পছন্দ করি। ফারজানা বোন কমেন্ট করেছে, ভিডিও খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। আমাদের ফ্যামিলি ব্লগ থেকে কমেন্ট করেছে, অনেক সুন্দর লাগলো বন্ধু, thank you so much, এভাবেই পাশে থেকো। আর এই তো সকালের নাস্তায় বানাচ্ছি হচ্ছে আলুর তরকারি, আর তার সাথে বানাচ্ছি লুচি। তো সকালে এখনও কারোর কিছু খাওয়া হয়নি, সবাই তো পুজোর কাজে ব্যস্ত ছিলাম। তো এখন বেজে গেছে ওই প্রায় এগারোটার মতন, আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মা লুচিগুলো বেলে দিচ্ছে। সকালবেলায় এখন আর খুব ভালো করে আলুর তরকারি করার সময় পাইনি, তো সেই জন্য পাঁচ ফোড়ন সোমবার দিয়ে আর আলুর তরকারিটা করে নিয়েছি। জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম, নুন হলুদ, তার সঙ্গে একটু আদা গ্রেট করে দিয়েছি। তো ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে ওই প্রায় এগারোটার মতন। তো এতটা বেলা হয়েছে, সবারই খিদে পেয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে লুচিগুলো ভেজে নিচ্ছি। বেশিরভাগ তো বিবেকের জন্যেই তাড়াহুড়োটা করতে হচ্ছে, কেননা ওর বেশি খিদে পেয়েছে, ছোট মানুষ অনেকক্ষণ টাইম কিছু খায়নি, তো যার জন্যে আর কি তাড়াহুড়ো করে লুচিগুলো বানিয়ে দিলাম। আর এই তো বিবেকের বাবাকে আর বিবেককে আগে দিয়ে দিয়েছি, এরপরে আমরা একটু পরে খেয়ে নেবো আর কি। সকালবেলা কয়েকটা কাপড় জামা মেশিনের মধ্যে দিয়েছিলাম, সেইগুলোই কাঁচা হয়ে গেছে। এরপরে যাচ্ছি ছাদে মিলে দেবো, কেননা আজকে অনেক কাপড় চোপড় রয়েছে, বারান্দায় মিললে জায়গা ধরবে না। বিবেকের বাবাও বেশ কয়েকটা কাপড় জামা নিয়ে এসেছিলো, তো ওইগুলোও কেচে দিয়েছি। তো এরপরে এই যে চলে এলাম ছাদে, অনেকেই আজকে কাপড় মেলেছে। আর এই শীতকালটা না পুরো ছাদ ভরে সবাই কাপড় মেলে দেয়, কেননা শীতের বেলায় রোদ তো খুব একটা থাকে না, তো যার কারণে সবাই ছাদে এসে কাপড় মেলে। গরমে তো কাপড় শুকাতে খুব বেশি সময় লাগে না, আর গরমে পাতলা পাতলা কাপড় ব্যবহার করা হয়, যার কারণে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর শীতকালে তো সোয়েটার, তারপরে চাদর এই সমস্ত খুব মোটা মোটা থাকে, তো অনেকটা রোদ দরকার পড়ে, তো সেই জন্য সবাই ছাদে আসে। আর এই তো সমস্ত কাপড় মেলা হয়ে গেছে, পুরো ছাদ ভরে একদম কাপড় শুকোনো হচ্ছে। ছাদ থেকে ঘুরে এসে তারপরে এই যে দুপুরের খাবারটা আর কি বসিয়ে দিলাম, মা সমস্ত কেটে একদম রেডি করে দিয়েছে। এদিকে বসিয়েছি খিচুড়ি, আর ওই দিকটাতে বসিয়েছি খিচুড়ির মধ্যে যে সবজি দেবো সেইগুলোই ভাজা বসিয়েছি। তো আজকে হচ্ছে পূর্ণিমাটা ওই বেলা দুটোর মধ্যে ছেড়ে যাবে, তো সেই জন্যই আর কি খিচুড়িটা খেতে পারবো, নাহলে আমরা পূর্ণিমার সময় অন্নটা আর কি খাই না।
যতক্ষণ পূর্ণিমা থাকে ততক্ষণ চালের কোনো জিনিস খাওয়া হয় না, আর পূর্ণিমা ছেড়ে গেলে তখন আর কি যা হোক কিছু খেতে পারি। আর এই তো ওইদিকে খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট, আর এই দিকটায় বসিয়েছি বাঁধাকপির ঘ্যাট। তো রান্না আমার প্রায় হয়ে এসেছে, আর ব্লগটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। কারেন্ট ছিল না তো যার জন্যে বেশি আর ভিডিও করতে পারিনি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।